আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পারফেক্ট পেঁয়াজ বেরেস্তা। বিভিন্ন উৎসব আয়োজনে কিংবা রমজান মাসে পেঁয়াজ বেরেস্তা আমাদের সবসময়ই দরকার হয়। এই পেঁয়াজ বেরেস্তা যদি একটু আগেই আমরা তৈরি করে সংরক্ষণ করে রাখি তাহলে আমাদের কাজ অনেকাংশে কমে যায়। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। পেঁয়াজ বেরেস্তা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কেজি পেঁয়াজ। এখানে আমি দেশি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা করার জন্য দেশি পেঁয়াজই সবচেয়ে ভালো হয়, তবে দেশি পেঁয়াজ ছাড়া অন্য পেঁয়াজ ব্যবহার করলে ছোট ছোট পেঁয়াজ ব্যবহার করার চেষ্টা করবেন। এখন আমি একে একে পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেব। পেঁয়াজের খোসা ছাড়ানোর পর এভাবে একটি বাটিতে পানি নিয়ে আমরা একে একে পেঁয়াজগুলো ভিজিয়ে রাখব। এভাবে পেঁয়াজগুলো ভিজিয়ে রাখলে পেঁয়াজ কাটার সময় কষ্ট একটু কম হয়। এই যে আমাদের সবগুলো পেঁয়াজের খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এগুলো ভালো করে কষলে বারবার পানি চেঞ্জ করে ধুয়ে নেব পরিষ্কার পানি আসা পর্যন্ত। এই যে আমার সবগুলো পেঁয়াজ ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো আমি কুচি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে কুচি করতে পারেন। তো পেঁয়াজ কাটার সময় এভাবে যদি গোড়ার দিক থেকে একটু বেশি করে কেটে নেওয়া হয় তাহলে আর পেঁয়াজগুলো লেগে থাকবে না। গরম তেলে দেওয়ার সাথে সাথে পেঁয়াজগুলো এমনিতেই একে একে কোয়া ছেড়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর কুচি করা হয়ে গেছে। আর পেঁয়াজ কুচি করার সময় খেয়াল রাখবেন সবগুলোর সাইজ যেন সমান হয়। সব পেঁয়াজের সাইজ সমান হলে সেক্ষেত্রে পেঁয়াজ বেরেস্তাটা সুন্দর হয়। কোনোটা একটু চিকন, কোনোটা মোটা হলে সেক্ষেত্রে দেখা যায় কোনোটা ভালোভাবে ভাজা হয়, কোনোটা সাদা থেকে যায়। এই যে আমার সবগুলো পেঁয়াজ কুচি করা হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তা করার জন্য আমি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পেঁয়াজ বেরেস্তা করা সুন্দর হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এখানে চিনি দেওয়ার কারণ হচ্ছে এই চিনিটা ক্যারামেলাইজড হয়ে পেঁয়াজের কালারটা অনেক সুন্দর হবে। আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। আর পেঁয়াজ বেরেস্তা করার সময় খুবই ধৈর্য সহকারে পেঁয়াজ বেরেস্তা করতে হবে, কারণ পেঁয়াজ বেরেস্তা করার সময় বোঝা যায় সময়ের মূল্য কত। মাত্র 2 থেকে 3 সেকেন্ডের ব্যবধানেই পেঁয়াজের কালারের ডিফারেন্সটা অনেক গুণ বেড়ে যায়।
পেঁয়াজ Beresta করার সময় এরকম কাছে থেকে অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজ Beresta করার চেষ্টা করবেন। এভাবে অনবরত না নাড়াচাড়া করলে দেখা যায় সাইড থেকে পুড়ে যায় এবং ভেতর থেকে কাঁচা থেকে যায়। বাসায় গেস্ট আসলে কিংবা ঈদের সময় পেঁয়াজ Beresta আমাদের সবসময় দরকার হয় এবং পেঁয়াজ Beresta করতে সময়ও অনেক লাগে। এজন্য এটা যদি আমরা আগে থেকেই তৈরি করে রাখি তাহলে আমাদের কষ্ট অনেক গুণ কমে যায়।
তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ বেরেস্তার সুন্দর একটা কালার চলে এসেছে। আর পুরো কালার চলে আসার আগেই আমরা পেঁয়াজ বেরেস্তাগুলো তুলে ফেলবো, কারণ পেঁয়াজ Beresta তোলার পরও কালারটা আরেকটু গাঢ় হয়ে যায়।
এই পর্যায়ে আমরা পেঁয়াজগুলো তুলে নেব। এই সময় খুব দ্রুত কাজটা করতে হবে এবং পেঁয়াজগুলো তুলে আমরা একটা টিস্যু পেপারের উপর ছড়িয়ে রাখবো যাতে এক্সট্রা তেলগুলো খুব দ্রুত টিস্যু পেপারে শুষে নেয়।
আপনারা পেঁয়াজ বেরেস্তার যেরকম কালার পছন্দ করেন তার ঠিক 5 সেকেন্ড আগে তুলে ফেলার চেষ্টা করবেন। ঠিকমতো কালার দেখে পেঁয়াজ বেরেস্তাগুলো তুলতে গেলে তোলার পর দেখবেন পেঁয়াজ বেরেস্তার কালার পোড়া পোড়া হয়ে গেছে।
এভাবে একটি কাচের পাত্রে ভরে আপনারা পেঁয়াজ Beresta দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন। স্বাভাবিক তাপমাত্রায় প্রায় 1 মাস এবং ফ্রিজে রেখে প্রায় 6 মাসের মতো আপনারা এই পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করতে পারবেন। তো বিভিন্ন অকেশনে কাজের চাপ কমাতে আপনারা এভাবে পেঁয়াজ Beresta করুন এবং সংরক্ষণ করে রাখুন। তো আশা করছি আমার এই ভিডিওটি একটু হলেও আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।